আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও হৃদয়স্পর্শী, কারণ আমরা জানব কুরআনের সূচনা সূরা, সূরা ফাতিহার বাংলা অনুবাদ ও সহজ ব্যাখ্যা। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটি অন করে দিন, যেন ইসলামিক প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সহজেই পেতে পারেন। চলুন এখন সূরা ফাতিহার প্রতিটি আয়াত ভালোভাবে অনুবাদ ও ব্যাখ্যা সহ শুনি এবং হৃদয়ে ধারণ করি। বাংলা অনুবাদ শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। সহজ ব্যাখ্যা। আমরা যখনই কোনো ভালো কাজ শুরু করি, তখন আল্লাহর নামে শুরু করা উচিত। আল্লাহর নাম নিয়ে কাজ করলে তাতে বরকত হয়, কল্যাণ হয়। আল্লাহ যিনি দয়াশীল, তিনি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করেন, ভালো কাজে সাহায্য করেন। এক আয়াত। সকল প্রশংসা আল্লাহরই জন্য, যিনি সব সৃষ্টি জগতের পালনকর্তা। ব্যাখ্যা। সৃষ্টি জগতে যা কিছু আছে, মানুষ, পশু পাখি, গাছপালা, পাহাড় নদী, এমনকি আমাদের আত্মা, সবকিছুর একমাত্র পালনকর্তা আল্লাহ। তিনি আমাদের সৃষ্টি করেছেন, প্রতিদিন রিজিক দিচ্ছেন, রক্ষা করছেন। ২ আয়াত। তিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। ব্যাখ্যা। আল্লাহর দয়া সীমাহীন। তিনি গুনাহগার বান্দাকেও ক্ষমা করেন। যাদের প্রতি আমরা দয়া করি না, তাদের প্রতিও তিনি দয়া করেন। তাঁর দয়া না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না। ৩ আয়াত। তিনি বিচার দিনের মালিক। ব্যাখ্যা। এই দুনিয়ার জীবনের পর একদিন কিয়ামত আসবে। সেখানে কে ভালো কাজ করেছে আর কে খারাপ, তার বিচার হবে, এবং সেই বিচার করবেন একমাত্র আল্লাহ। তাই আমাদের সচেতনভাবে জীবন কাটাতে হবে। ৪ আয়াত। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধুই তোমার কাছেই সাহায্য চাই। ব্যাখ্যা। আমাদের ইবাদত কেবল আল্লাহর জন্য। নামাজ, রোজা, দোয়া সব তাঁরই উদ্দেশ্যে। সাহায্য চাইতেও কেবল তাঁর কাছেই চাইতে হবে, পীর, কবর বা অন্য কারো কাছে নয়। ৫ আয়াত। আমাদের সরল পথ দেখাও। ব্যাখ্যা। এই দুনিয়ায় অনেক ভুল রাস্তা আছে, অনেকেই পথ হারায়। আমরা চাই আল্লাহ যেন আমাদের সে পথ দেখান যা তাকে সন্তুষ্ট করে এবং আমাদের জান্নাতে নিয়ে যায়। ৬ আয়াত। তাদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছ। ব্যাখ্যা। আল্লাহর প্রিয় বান্দাদের পথ, যেমন নবী রাসূল, সৎ ও ন্যায়পরায়ণ মানুষদের পথ। তারা দুনিয়াতে আল্লাহর আদেশ মেনে চলেছে, আর আমরা চাই তাদের মতো হতে। ৭ আয়াত। তাদের নয় যাদের উপর তোমার গজব নেমেছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
ব্যাখ্যা: আমরা চাই না তাদের মতো হতে যারা ইচ্ছাকৃতভাবে আল্লাহর অবাধ্যতা করেছে বা যারা ভুল পথে গিয়েছে। বরং আমরা চাই হেদায়েত ও নাজাতের পথে চলতে। আমরা কি শিখলাম সূরা ফাতিহা থেকে? উপসংহার শিক্ষা। প্রিয় শ্রোতা, সূরা ফাতিহা আমাদের শিখায় আল্লাহই সবকিছুর একমাত্র মালিক ও পালনকর্তা। আমাদের ইবাদত ও দোয়া শুধুমাত্র আল্লাহর জন্য হওয়া উচিত। সত্যিকারের হেদায়েত কেবল আল্লাহ দিতে পারেন। ভালো লোকদের পথে চলা এবং খারাপ পথ থেকে বেঁচে থাকার জন্য প্রতিদিন দোয়া করা জরুরি। কুরআন পড়ার সময় কেবল অর্থ জানলেই চলবে না, বরং তা বুঝে আমল করাও জরুরি। এই সূরাটি প্রতিদিন নামাজে পড়া হয়, তাই আমাদের উচিত এর অর্থ ও বার্তাকে ভালোভাবে হৃদয়ে ধারণ করা এবং জীবনেও তা অনুসরণ করা। আল্লাহ আমাদের সবাইকে সূরা ফাতিহার শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।